আমরা যা কিছু করছি জনগণের স্বার্থে করছি, সেটা হলো বড় কথা। কাজে জঙ্গিবাদ, সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না।
পৃথিবীর সব দেশেই কমবেশি উগ্রবাদের অস্তিত্ব পাওয়া যায়, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। কিন্তু বাংলাদেশে গত দেড় দশকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ক্ষমতার মোহে অন্ধ হয়ে যা করেছে তা ছিল মূলত ইসলাম বিদ্বেষের এক জঘন্য প্রমাণ। রাজনৈতিক বিরোধীদের দমানোর জন্য তারা এমন এক পাপের বীজ বপন করে গেছে, যার খেসারত আজ পুরো জাতিকে দিতে হচ্ছে। দাড়ি টুপি দেখলেই জঙ্গি ট্যাগ দেওয়া কিংবা ইসলামী মূল্যবোধ লালন করাকেই রাষ্ট্রবিরোধী কাজ হিসেবে দাঁড় করানোর যে অপচেষ্টা তারা চালিয়েছিল, তা দেশের নিরাপত্তাকেই বড় বিপদের মুখে ঠেলে দিয়েছে। অনুসন্ধানী সাংবাদিক জুলকরনাইন সায়ের তার এক ফেসবুক পোস্টে বিগত সরকারের তথাকথিত সন্ত্রাসবাদ বিরোধী নীতির এক ভয়ঙ্কর সমীকরণ তুলে ধরেছেন। তিনি বলেছেন, জঙ্গিবাদ দমনের ধোঁয়া তুলে তৎকালীন আওয়ামী লীগ সরকার হয়তো ১৫% সত্যিকারের অপরাধীর সাথে ৮৫% সাধারণ নিরপরাধ আলেম ওলামাকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দিয়েছিল। উদ্দেশ্য ছিল পরিষ্কার, জঙ্গি তকমা দিয়ে ইসলামপন্থীদের কোণঠাসা করা। এদের এই নোংরা কৌশলের কারণেই আজ জাতীয় নিরাপত্তা এক বড় চ্যালেঞ্জের মুখে। হেফাজতে ইসলামের মাওলানা মামুনুল হক থেকে শুরু করে তরুণ বক্তা এনামুল হাসান ফারুকী কিংবা জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকেও কাউকেই এই জঙ্গি নাটক থেকে রেহাই দেওয়া হয়নি। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে ছাত্র শিবির করা বা ইসলামী রাজনীতি করাটাকেই বানিয়ে ফেলা হয়েছিল জঙ্গিবাদের সমার্থক শব্দ। বিশ্লেষকদের মতে, এসব গ্রেফতার ছিল পুরোপুরি রাজনৈতিক প্রতিহিংসা। মূলত ভারত ও পশ্চিমা বিশ্বকে তুষ্ট করতে ও গদি টিকিয়ে রাখতে তারা ইসলামপন্থীদের জঙ্গি সাজিয়ে উপস্থাপন করত। এই ঢালাও মিথ্যাচারের ফলে আজ প্রকৃত অপরাধী আর রাজনৈতিকভাবে হয়রানির শিকার মজলুম আলেমদের মধ্যে পার্থক্য করা দুরূহ হয়ে পড়েছে। সম্প্রতি কেরানীগঞ্জের হাসনাবাদে মাদ্রাসায় বিস্ফোরণ বা জঙ্গি সম্পৃক্ততার খবরগুলো আমাদের নতুন করে চিন্তায় ফেলে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আসল অপরাধী শনাক্ত করা। গত ৮ মাসে জেএমবি, আনসার আল ইসলাম বা হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সংগঠনের প্রায় ১৪৮ জন সদস্য জামিন পেয়েছে। আইনি প্রক্রিয়ায় জামিন পেলেও এদের মধ্যে কারা প্রকৃত উগ্রবাদী আর কারা রাজনৈতিক শিকার তা আলাদা করা এখন গোয়েন্দাদের জন্য কঠিন পরীক্ষা। ভয়টা সেখানেই। ঢালাও মামলার ভিড়ে ওসমান হাদির ওপর হামলাকারীর মতো আসল জঙ্গিরা হয়তো মিশে আছে, যারা জামিন পেয়ে আবারও সক্রিয় হতে পারে। বর্তমান এবং পরবর্তী সরকারের জন্য এই পরিস্থিতি সামাল দেওয়া এক বিশাল অগ্নিপরীক্ষা। বিগত ফ্যাসিস্ট সরকারের মতো দাড়ি টুপি দেখলেই গ্রেফতারের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করতে হবে। একদিকে সত্যিকারের উগ্রবাদীদের দমন করা এবং অন্যদিকে নিরপরাধ আলেম ওলামা ও ধর্মপ্রাণ মানুষের সুরক্ষা নিশ্চিত করাই এখন সময়ের দাবি।
জঙ্গিবাদ দমনের নামে আওয়ামী লীগ যে ইসলাম বিদ্বেষী জঞ্জাল ও বিভ্রান্তি সৃষ্টি করে গেছে, তা দ্রুত কাটাতে না পারলে প্রকৃত অপরাধীরা এই সুযোগে রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। Desk report, news desk.